দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
নিম্নচাপে লাগাতার বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে চাষিরা। এমনই দৃশ্য ধরা পড়ল গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত পশ্চিমপাড়া এলাকা। এক তো ওই এলাকায় কামারপুকুর থেকে যে বদনগঞ্জগামী রোড আছে, সেই রোডের অধিকাংশ জায়গায় জলের তলায়। পাশাপাশি ওই এলাকা অর্থাৎ পশ্চিমপাড়া এলাকায় বিস্তীর্ণ জমি জলের তলায়, কোথাও এক কোমর জল, কোথাও বা হাঁটু সমান জল। কৃষি জমি পাশাপাশি সবজি ক্ষেত পুরোপুরি জলে ভাসছে। অগত্যা চাষিরা বাধ্য হয়ে এক প্রকার সবজি তুলছেন জলে ভিজে ভিজে, কোমর সমান জলে নেবে। তারা জানেন এই সবজি আদৌ বিক্রি হবে কিনা কোনো ঠিক নেই, কিন্তু তবু শেষ চেষ্টা। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে এই চাষিরা। দেখুন বিস্তারিত।
আজ কি ক্ষতি হয়েছে কি?
আমাদের ক্ষতি বলতে আমাদের সবজি এই যে ধরো না জলের তলায় পড়ে আছে সব সারা, ধান এই যে বন্যায় ডুবে আছে, ধানও সারা। তারপরে ধরো না বহু টাকার জিনিস আমাদের এই পানিতে নষ্ট হয়ে গেছে। তারপরে পানি আজও হচ্ছে, কালকেও হবে। তাহলে আমাদের সবজি আর শাক সবজি দেখো না এই জলের তলায় আছে, সবই ডুবে গেছে। কি হবে এখন আল্লাহ জানে, সব আল্লাহরই ফায়সালা।
ক্ষতিপূরণ তাহলে আহ, ক্ষতি ভালো হয়েছে।
হুম, ক্ষতি মানে চাইবো আর কি, তা যেটা আল্লাহ যেটা করবে সেটা হবে, আর কি করবো বলো।
কি চাইছেন কি তাহলে এখন? এটা কোন জায়গা?
কষ্ট করে এটা আমাদের ভাতশালা, গুরুলিয়া ভাতশালা, ফিরোজ ভাঙি।
আপনার নাম?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কিরকম কি ক্ষতি হয়েছে ধানের?
ক্ষতি মানে এই তো মাসখানেক আগেও যে বৃষ্টি হয়েছিল, প্রচুর মানে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম,
একটা জমি দুবার ধরে ধান রুয়েছি, এরপরেও যে তিন দিন ধরে একইভাবে বৃষ্টি, এতে যা খায় ক্ষয়ক্ষতি হয়েছে মানে আমাদের করে গলায় দড়ি দেবে, নাহলে বিষ খেতে হবে, তাছাড়া আমাদের কিছু উপায় নেই আর।
এটা কোন জায়গা?
এটা পশ্চিমপাড়া অঞ্চল, গুরুলিয়া ভাতশালা, আমাদের পশ্চিমপাড়া মৌজা।
এমন বন্যা, এরকম বন্যা কি দেখা গেছে কোনো আগে?
মানে এবছরে মানে আজকে সবচেয়ে সেরা বন্যা। এর আগেও বন্যা হয়েছিল মাসখানেক আগে, তাতেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপরেও পুনরায় আমরা অনেক মুনিশ করে ধান রুয়েছি, তথাপি আশা করে আবার এরপরেও যে ক্ষয়ক্ষতি, আর আমরা কি এর কোনো ক্ষয়ক্ষতি পাবো? আর যা হয়ে গেছে মরা ছাড়া উপায় নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ মণ্ডল।
হ্যাঁ, কেন তুলে নিচ্ছেন কেন? হ্যাঁ, বন্যার জন্য তুলে নিচ্ছেন। ক্ষতি ক- কেমন হয়েছে?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ,
প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিচ্ছু করার নাই।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে?
আজ আজকে টানা দুদিন।
কি চাইছেন কি এখন?
কী চাইবো, আকাশ তো পরিষ্কার হয়ে গেলেই ভালো হতো। চাষির তো সব ক্ষয়ক্ষতি প্রচুর হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ধান, সুপ্রভাত ধান সব শেষ, সবজি সারা।
আপনি আহ, আপনার নাম?
আমার নাম উত্তম দাস।
কোথা থেকে আসছেন?
এখানেই বাড়ি, গোপালডাঙ্গা।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এই তো এই যে বন্যায় সব ডুবে গেছে, বেগুন অর্ধেক করে পচে গেছে, সব বেগুন গাছ মরে গেছে। এতে কি সরকার কি দিবে? দিলে ভালো হয়, নাহলে জল ডুবে, বন্যা ডুবে আমাদেরকে মরতে হবে।
সবজি ছাড়া কি কি ক্ষতি হয়েছে?
ওই যে ধান ক্ষতি হয়েছে, এই তো ধান বাড়ি সব ডুবে গেছে, ধান আর হবে? সব ক্ষতিপূরণ যদি সরকার দেয় তাহলে বাঁচবো।
আর বেগুনগুলোকে বেগুনগুলোকে তুলে নিচ্ছেন কিসের জন্য?
ওই পচে যাচ্ছে বলে,
মানে বন্যার আহ, ডুবে গেছে।
ডুবে গেছে, পচে যাচ্ছে, তুলে নিয়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
এ এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে গোপালডাঙ্গা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।